হ্যালো বন্ধুরা, Baisakhi piku page-এ তোমাদের সবাইকে স্বাগত। আমার ইউটিউব পরিবার সবাই তোমরা ভালো থাকো, আমিও ভালো আছি। আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা আগামীকাল যাতে তোমাদের ভালোবাসা আর এই সাথে থেকো, পাশে থেকো। বর এসে গেছে।
না, ঘুরিয়ে নেবো, ঘুরিয়ে নেবো।
না।
এটাই।
আরেকবার।
আবার আবার। পাশে দাঁড়িয়ে যান, পাশে দাঁড়িয়ে যান।
ঘুরে আসি।
এদিকে সামনে রেডি।
মার্কা দে, মার্কা
আপনি এদিকে দেখুন, আপনি এদিকে, হ্যাঁ, আমার দিকে।
একটু একটু ব্যান্ড করো, একটু ব্যান্ড করো ওটাকে।
দেখা যাচ্ছে না।
হ্যাঁ, একটু ব্যান্ড করো।
হ্যাঁ, ঠিক আছে, এদিকে, এদিকে, এইদিকে সামনে, সামনে, আরেকবার এদিকে সামনে।
ঠিক আছে।
পাপাই।
বরায় নমঃ। ধৃত হস্মিন বিনে।
আচ্ছা, একবার এদিকে একবার।
নমস্তে। এতৎ শুভ বিবাহ কর্মণে প্রজাপতি দেবতা অগ্নি দেবতা সাক্ষিণয়ে বিনিয়োগয়ে বরতম আশীর্বাদায় কর্মাহং করিষ্যে। শাক বাজান।
শাক বাজাও।
তারিণী ঘর করো পূর্বে মনস্কাম। এই কথা শুনে মেনকা আয়োজন করে, আমাদের ছেলে গৌরী যাবে পরে ঘরে। এই কথা শুনে শিব আনন্দিত হলো, চারিদিকে সাজা সব উঠে গেল। আর কৈলাস আসছে হর গৌরী বিয়ে, যত ফুটে ভাই বাদার মালা টিকটিক আট করি এই ছাগল ভালো শাঁখ বাজাও দেই, উলু দাও, শাঁখ বাজাও, উলু দাও। একই সঙ্গে, একসঙ্গে, একসঙ্গে দাও। হ্যাঁ, ঠিক আছে। আরেকবার, আরেকবার। এই মালাটা মালা উঠে দাও।
নবনীল দত্ত ঋতু পাত্র আজকে হয়ে গেল।
ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বা রুকমিব বন্ধনান মৃত্যোর মোক্ষয়া মা অমৃতাৎ।
দেখি
ওম স্বাহা, ওম স্বাহা, ওম হোম স্বাহা।
ওম স্বাহা, ওম ওম স্বাহা, ওম ওম স্বাহা।
খোলো, মালা খোলো।
দেখি বাবা।
ঠিক আছে।
ঋতু আগে তুমি ফার্স্ট পড়াবে, তারপরে ও পড়াবে। আর তুমি রাখো নিচে, হাত নিচে, আগে ও পড়াবে তারপর তুমি।
খুলছে না।
একটু দেখে দাও না।
কেন আলাদা আলাদা দিয়েছে?
উপরে মালটা না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মালার ভিতর দিয়ে একসঙ্গে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু মারাবে তো আগে মেয়ে ফার্স্ট, তারপর ছেলে।
ও নীল।
হ্যাঁ তো তুমি
দাঁড়াতে চলো।
দাঁড়াও না, দাঁড়াতে বলতেছি।
আস্তে আস্তে আস্তে।
ওই ভিডিও ওখানে রেখেছি, ওখানে।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সাপোর্টটা পেয়ে যাবে। আরে ও সাউরিরা, ও সাউরিরা, লিপস্টিক কি ঘেটে যাবে নাকি? উলু দাও।
আর একটা বার।
সামনে দাঁড়াতে দাঁড়াতে বললো।
বাস।
হ্যাঁ
শোনো মা, জোকার দাও, কোথায় ছিলে তুমি?
দেখি একটু সরে আসো, দাঁড়াও। না, অত ধরতে হবে না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
হয়েছে, হয়েছে। দাঁড়াও, দাঁড়াও, হয়েছে। ঠিক আছে, দাঁড়াও। একটু দাঁড়াও।
बार बार देखो, हजार बार देखो, ये देखने की चीज है।
ঠিক আছে, পান ফেলে, পান ফেলে দে। তিনবার দে। হ্যাঁ, বসো, বসো।
এটা হয়ে গেছে, কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে। এদিকে সামনে।
পরে ওদিকে কাজ হবে, ওর জন্য এখানে আমাদের, হ্যাঁ, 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 ওর জন্য আমাদের এখানে ডাকা হলো।
এদিকে দেখবে, ঠিক আছে? এদিকে।
হ্যালো বন্ধুরা, বৈশাখী পিকু পেজে তোমাদের সবাইকে স্বাগত। আমার ইউটিউব পরিবার সবাই তোমরা ভালো থাকো, আমিও ভালো আছি। আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, thanks. আগামীকাল যাতে তোমাদের ভালোবাসা আমি এগিয়ে যেতে পারি, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। বৈশাখী পিকু পেজে আজকে আমার বোনের বিয়ে, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে, সারা জীবন যেন ভালোভাবে সংসার করতে পারে।
সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু শ্রী মাধব জয় মাধব জয় মাধব।
দেখতে পাচ্ছ সবাই রয়েছে।
শুভ বিবাহ কর্মণে কোবরস্য রমানাথ পাত্র অপসর মধুকুল্ল গোত্র মুখিরাম পাত্র অপসর নয়েধ্বব কোবরেস্য মধুকুল্ল গোত্র।
ঋতু দত্ত দেবী অধ্যায় অন্ন সমীগ্রেণায় নমঃ। আবার ঘৃণা বলুন, ওং অঘর চক্ষুষ্য পতি ঘোরধি শিব পশুভ্য সুমনস্য সুবাশ্চার্য বীর সুদেব কাম সময়স্য ন ভবতু দ্বিপত্তেনং সঞ্চ চতুষ্পদে স্বাহা। সামনে দিয়ে দেবে, সামনে দিয়ে দিলে ইয়েটা শরদাং শত শ্রীনু শরদস্তায় নমস্তুতে। বিষ্ণুর নমাউদ্দ নমা পিঙ্গল হন হন দহ দহ মত মত স্বাহা। ওম অগ্নাই স্বাহা।
ঢেলে দে, ঢেলে দে, কাজ করে।
পুরোটাই দিয়ে দাও, আর দেখতে হবে না, পুরো দিয়ে দাও। বৈশাখ মাসে মেষ রাশস্তে আসরে সবিতরে শুক্লা পক্ষে দ্বিতীয়াং তিথি বারে এস মার্কুণ্ড গোত্র, তোমার নাম নবনীল দত্ত, এস সহ ধর্মপত্নী স্মৃতির সিন্দুর দান কর্মণে মার্কুণ্ড গোত্রায়া, ওনার নাম বলো।
কাকু হাত পা সরিয়ে দাও এবার।
হ্যাঁ, এস দেবী স্মৃতির সিন্দুর দান কর্মণে প্রজাপতি দেবতা, বিষ্ণু দেবতা, অগ্নি দেবতা, রুদ্র দেবতা, পার্বতী, হর পার্বতী, লক্ষ্মী নারায়ণ সাক্ষিণ বধুর স্মৃতির সিন্দুর দান করণায় মমস্ত্র। উলুধ্বনি শঙ্করধ্বনি দাও।
এই হাত দিয়ে ধরো। হ্যাঁ, চল
একটু সাইড, হ্যাঁ সাইড যা,
একটু একটু ফেসটা তুলবে। হ্যাঁ, তুমি একটু ধরো, দাঁড়িয়ে যা। শাড়িটা ঠিক কর, পা পায়
আচ্ছা, এবারে শাড়িটা লাগিয়ে নেন।
সাইডটা ঠিক কর। কি পড়বে?
এদিকে। হয়েছে হয়েছে, বলবে বলবে, হয়েছে।
যা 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 যা, পিছনে আয়, পিছনে আয়।
ও আমি মেরে নি, তারপর তোরা তো মারবি। স্মাইল রাখবে তুমি, একটু স্মাইল রাখো এবার। ও একটু পিছন দিয়ে সরে যাও না তোমরা, একটু একটু পিছন দিয়ে সরে যাও।
হ্যাঁ, এটা একটু পিছন দিয়ে সরে যা। হ্যাঁ, ওকে, ঠিক আছে।
এই এদিকে বাঁ দিকে চোখটা রাখো একবার।
এই দাঁড়া, যাবি না সামনে। এদিকে।
ভুলে গেল সকালে। এদিকে দেখো, ভুলে গেল ওকে বলছি।
এদিকে দেখো, দেখো। হ্যাঁ।
এই হাত দিয়ে ধরো।
ধরে যাও, ধরে থাক।
একটু সাইড, হ্যাঁ, সাইড যা।
হাতটা, এই হাতটা আরেকটু
একটু ফেসটা তুলতে, হ্যাঁ।
পিঙ্গল হন হন দহ দহ মত মত স্বাহা। ওম অগ্নাই স্বাহা।
ঢেলে দে, ঢেলে দে, কাজ করে।
দিয়ে দাও। আর দেখতে হবে না, পুরো দিয়ে দাও।
হ্যাঁ, ওকে। ঠিক আছে।
এই হাত দিয়ে ধরো।
ধরে যাও, ধরে থাক।
একটু সাইড, হ্যাঁ, সাইড যা।
হাতটা, এই হাতটা আরেকটু
একটু ফেসটা তুলতে, হ্যাঁ।
পিঙ্গল হন হন দহ দহ মত মত স্বাহা। ওম অগ্নাই স্বাহা।
ঢেলে দে, ঢেলে দে, কাজ করে।
দিয়ে দাও। আর দেখতে হবে না, পুরো দিয়ে দাও।
হ্যাঁ, ওকে। ঠিক আছে।